ঝুড়িটা নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আমি দেখে নিচ্ছি কী কী আছে। হঠাৎ করে দেখলাম ছোটো ছোটো আলু রয়েছে, মানে বেশ কয়েকদিন আগে ছোটো আলু পেয়েছিলাম 20 টাকা কেজি, আলুর দম খাবো বলে নিয়ে এসেছিলাম। তো আজকে যখন হঠাৎ করে দেখলাম মনে পড়ে গেল ছোট্ট একটা স্মৃতি, একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। ততক্ষণ আমি আলুগুলোকে বেছে নিই। তখন ক্লাস 7 কি 8-এ পড়ি। আমি স্যারের বাড়ি যখন পড়তে যেতাম, এক মামি ছিলেন স্যারের, তো মামি দারুণ রান্না করতেন। তো আলুর দম খেতে দিয়েছিলেন একদিন, দারুণ লেগেছিলো সেই আলুর দম। আর মামিদের দোকান ছিল আর কি, তো মামি দোকানের জন্য আলুর দম তৈরি করতেন। তো যাই হোক, আলুর দমটা খেয়ে এত সুন্দর লেগেছিলো, একদিন দেখেছিলাম যে কীভাবে বানায়, অতটা মনে নেই, কিন্তু মনে আছে যে সমস্ত মশলা মানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তই ছেঁচে নিয়েছিলেন, হামল দিস্তা না কি বলে না ওর মধ্যে। তো আমি এরকম একটা ছোট্ট ইয়ে রেখে দিয়েছিলাম আমার কাছে, ভাবলাম আজকে এভাবে আলুর দমটা করি। তো কথা বলতে বলতে আলুগুলো ভালো করে ছুলে নিলাম, ছুলে নিয়ে ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর মশলার মধ্যে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু, জিরে না, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু বেটে নেব, মানে থেতো করে নেবো আর কি। বেশ হালকা হালকা থেতো হবে, পুরো একদম মিহি হবে না, তার জন্য আমি এটা নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে খুব ভালো করে ছেঁচে নেব। আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো ব্যবহার করব। আমি সেভাবে তো কোনোদিনই বাটা মশলা ছাড়া রান্না করি না, কিন্তু আগেই বললাম সেই মামির রান্না মানে আলুর দম খেয়েছিলাম, এত সুন্দর ছিল আলুর দমটা, ছেলেবেলার স্মৃতি মনে পড়লো। পুরো তো মনে নেই, যতটুকু মনে ছিল সেভাবেই করলাম। হ্যাঁ, মামি যে আলুর দম করতেন দোকানের জন্য, সে আলুগুলো বেশ বড় বড়, একটা বড় সাইজের আলুকে দু টুকরো করে করতেন। আর বেশ শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেন। আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, তাই লাল করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করব। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। আর নতুন আলু রান্নার সময় বেশ নরম থাকে, নামিয়ে রাখলে কিন্তু হালকা দেখবেন শক্ত ভাব চলে আসে। তো একটু ভালো করে সেদ্ধ করে নিলাম, তাও দেখা যাক কী হয়। তো যাই হোক, তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থেতো করে রাখা যে মশলাগুলো রয়েছে, আদা, জিরে, কাঁচা লঙ্কা, রসুন, জিরে বলছি, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সমস্তটা ভালো করে থেতো করেছিলাম, সেটা দিলাম। নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু চিনি দেবো, একটু জল দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা যে আলু, আমি কিন্তু আলুর জলটা ফেলিনি এখানে, ওই সেদ্ধ করে রাখা জলটাই মানে আলু সহ জলটা এখানে দিয়ে দেবো। মামি যেটা করতেন, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে ওই যে আলুটা সেদ্ধ হচ্ছিলো ওর মধ্যে দিয়ে দিত। বিশ্বাস করুন, বলে না এক একজনের রান্নার হাত এক এক রকম, মামির ওই আলুর দম আমার এখনও মনে আছে। মাকে আজকে তাই বলছিলাম খেতে বসে যে মা, মামি কী দারুণ আলুর দম রান্না করতো বলো তো, তুমি তো খাওনি, আমি খেয়েছিলাম পড়তে গিয়ে। তো যাই হোক, আজকে ভাবলাম এভাবেই বানাবো, কারণ অনেক রকমভাবে তো আলুর দম বানানো যায়, পোস্ত ব্যবহার করে, যাই হোক অন্যান্যভাবে প্রচুরভাবে করা যায়, অনেক রকম এক এক রকমভাবে রান্না করা যায়। কিন্তু এই যে আলুর দমটা পাতলা ঝোলের মতন, এর যে কী স্বাদ অসাধারণ। গরম গরম রুটি যদি হয় বা লুচি বা পরোটা, আমার তো বেশি ভালো লাগে গরম গরম পাতলা পাতলা রুটি দিয়ে। তো যাই হোক, কথা বলতে বলতে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার ওই আলু আর জল সহ, মানে সেদ্ধ করে রাখা আলু সহ জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু জল অ্যাড করবো, যেহেতু একদম পাতলা করবো বলে।
এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আজকে কোনো গরম মশলা ব্যবহার কিন্তু এখানে হয়নি, আমি আর বাটিনি আজকে। তো এইভাবে আলুর দমের যে ভিডিওটা আজকে শেয়ার করছি, আপনারা অবশ্যই জানাবেন কে কে এইভাবে আলুর দম করে খেয়েছেন বা কার কার পছন্দ। অ্যাকচুয়ালি এটা কিন্তু অনেক পুরনো রান্না, মানে মা ঠাকুমারা, দিদিমারা, জেঠিমারা আগেকার দিনে এরকমই রান্না হতো। সেভাবে সেই সময় তো অতটা গুঁড়ো মশলা সেরকম চল ছিল না, সবাই মশলা বেটেই রান্না করতো। তো যাই হোক, আজকে আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করলাম ঠিক আমার পছন্দের আলুর দম। খুব একটা ঘন না, খুব একটা পাতলা না, একটু ঝোল ঝোল মতো করেছি বটে, খুব একটা পাতলাও কিন্তু তবে হয়নি। তো যাই হোক, এটা হয়ে গেছে। একটু ঠান্ডা করে আমি পাত্রে নিয়ে নেবো। একটা বাটি নিয়ে নিচ্ছি, একটু বড় সাইজের, সুন্দর দেখতে বাটিটা, আমার পছন্দের। <laughs> তো মানে অ্যাকচুয়ালি আমি বাসনপত্রগুলো ভীষণ পছন্দ করি, একটু নিজের পছন্দ মতো কাঁচের বাটি বা এই ধরনের স্টিলের জিনিস ব্যবহার করি। কাঁচের প্রচুর আছে কিন্তু ভয়ে ব্যবহার করি না, আমার হাত থেকে পড়ে ভেঙে যায়, প্রচুর ভেঙেছে। তো যাই হোক, মাঝে মধ্যে বার করি, আজকে এই বাটিটাকেই ব্যবহার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। রান্না হয়ে গেলে একদম পাতলা করে আলুর দম, তার নতুন আলু দিয়ে, গোটা গোটা আলু দিয়ে। আপনারা কিন্তু এটা বড় সাইজের আলুকে দু টুকরো করে করবেন, তাতে দারুণ লাগে। দেখার জন্য নতুন পর্বে খুব তাড়াতাড়ি। টাটা।